গেরিলা প্রশিক্ষণ দেওয়ার সাথে জড়িত থাকায় মেজর সাদিকের স্ত্রীকে ফাঁসিতে ঝুলাতে নির্দেশ দিলেন ডক্টর ইউনূস।
ঘড়ির কাঁটায় তখন রাত 3টা, চারদিকে নিস্তব্ধ নিরিবিলি এবং শুধুমাত্র শিয়ালের ডাক ছাড়া আর কিচ্ছু শোনা যায় না। কিন্তু এই গভীর রাতেও চট্টগ্রাম কারাগারে চলতেছে এক মহাযজ্ঞ। আজ রাতেই হবে ফাঁসি। কার ফাঁসি? যাকে ফাঁসি দেওয়া হবে তাকে ধীরে ধীরে বের করা হলো সেল থেকে। তার সমস্ত শরীর কাঁপতেছে।
দর্শক, আওয়ামীলীগকে গেরিলা যুদ্ধে প্রশিক্ষণ দেওয়া সেই মেজর সাদিকের স্ত্রীর ফাঁসি রায় দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এইমাত্র এ বিষয়ে একটি খবর ভাইরাল হচ্ছে, সরাসরি সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এমনকি দেখতে পারবেন যে আরো একজন ব্যক্তিকে ফাঁসি দেওয়া হচ্ছে। আপনারা জানেন মেজর সিনহাকে হত্যা করেছিল, সেই হত্যাকাণ্ড নিয়ে কিন্তু সারা বিশ্বজুড়ে তুলপাড় সৃষ্টি হয়েছিল। একজন মেজরকে হত্যা করা হয়েছিল। এরপর কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা বসার পর সেই হত্যাকারীকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই হত্যাকারী হচ্ছে ওসি প্রদীপ। সে ওসি প্রদীপ অবশেষে ফেঁসে গিয়েছেন, তার ফাঁসি কার্যকর হবে। আজকের ভিতরে ফাঁসি কার্যকর হবে। কয়টার ভিতরে তাকে ফাঁসি দেওয়া হবে এই ভিডিওতে দেখতে পারবেন। প্রথমে আমরা সেই ভিডিওটি দেখে আসি, তারপর আমরা দেখব দেশদ্রোহীর কাজ করে যেভাবে ফেঁসে যাচ্ছেন মেজর সাদিকের স্ত্রী। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ঘড়ির কাঁটায় তখন রাত 3টা, চারদিকে নিস্তব্ধ নিরিবিলি এবং শুধুমাত্র শিয়ালের ডাক ছাড়া আর কিচ্ছু শোনা যায় না। কিন্তু এই গভীর রাতেও চট্টগ্রাম কারাগারে চলতেছে এক মহাযজ্ঞ। আজ রাতেই হবে ফাঁসি। কার ফাঁসি? যাকে ফাঁসি দেওয়া হবে তাকে ধীরে ধীরে বের করা হলো সেল থেকে। তার সমস্ত শরীর কাঁপতেছে, মুখে মৃত্যুর ভয়, চোখ দিয়ে পানি পড়তেছে। ধীরে ধীরে তাকে নেওয়া হলো ফাঁসি কাষ্ঠের দিকে। কে সেই ব্যক্তি? সে ব্যক্তি আর কেউ নয়, সে ব্যক্তি হচ্ছে ওসি প্রদীপ। যেই প্রদীপ হাজার হাজার মানুষের জীবন কেড়ে নিয়েছে, সেই প্রদীপ। জল্লাদ দুহাত পিসমোড়া করে বাঁধলো, পা বাঁধলো এবং মুখে লাগিয়ে দিল জমটুপি। তারপর গলায় লাগিয়ে দিল সেই ফাঁসির দড়ি। অপেক্ষা শুধু সময়ের। হঠাৎ করে জেলারের হাত থেকে রুমাল পড়ে গেল, তারপরে এই খেচা। এইরকম একটা দৃশ্য কল্পনা করতেছেন মেজর সিনহার পরিবার সেই 2020 সাল থেকেই। আপনারা জানেন কক্সবাজারের মেরিন ড্রাইভে মেজর সিনহা মোহাম্মদ রাশেদকে নির্দয়ভাবে নৃশংসভাবে খুন করেন এই ওসি প্রদীপ। এরপর 2022 সালের 31 জানুয়ারি আদালত ওসি প্রদীপ এবং লিয়াকতকে ফাঁসির আদেশ দেন। তারা এই রায়ের বিরুদ্ধে আপিল করেন এবং এই বছর 2রা জুলাই আপিল বিভাগেও ওসি প্রদীপ এবং লিয়াকতের ফাঁসির রায় আদালত বহাল রাখে। এখন তো আর ফাঁসি কার্যকরে কোনো বাধা নেই। কিন্তু আগেই বলেছিলাম আমি আমার আগের ভিডিওতে যে কিছু আমলা, এই সরকারের কিছু প্রভাবশালী আমলা, তারা ষড়যন্ত্র করতেছে যাতে ওসি প্রদীপের ফাঁসি না হয়। ওসি প্রদীপকে আগেই বুঝিয়েছিল আওয়ামী লীগের আমলেই যে দেখো, তুমি যদি বলো যে আমি স্বরাষ্ট্রমন্ত্রী কামালের কথায় খুন করতে বাধ্য হয়েছি, তাহলে তোমার ফাঁসি মাফ হতে পারে। কারণ যদিও সরকার নির্দেশ দিলেও তুমি অবৈধ নির্দেশ মানতে বাধ্য না, কাজেই তুমি যে খুন করেছো এটা তোমার অন্যায় হয়েছে। বা তারপর যদি তুমি বলো যে আমার পরিবারের উপর হুমকি ছিল, আমাকে মেরে ফেলার হুমকি ছিল, আমার চাকরি খেয়ে ফেলার হুমকি ছিল, তাহলে হয়তো আদালত দয়াবশত তোমাকে ফাঁসি কাষ্ঠ থেকে মাফ করে যাবজ্জীবন দিতে পারে। যদিও এটা যাবজ্জীবন, কিন্তু তারপরেও আশা থাকে, বেঁচে থাকলে আশা থাকে, সে কারাগারের ভিতরেই হোক বা বাইরেই হোক, কিন্তু মরে গেলে তো সবই শেষ। কাজেই তুমি এই কথা বলে চেষ্টা করো যাতে তোমার ফাঁসিটা মাফ করা যায়। আপনারা জানেন চট্টগ্রামের বর্তমান মেয়র ডক্টর শাহাদাত, তিনি বিএনপি নেতা, তিনি যখন আওয়ামী লীগের আমলে চট্টগ্রাম কারাগারে বন্দী ছিলেন তখন ওসি প্রদীপ তাকে বলেছে যে ওসি প্রদীপ 100 খুন করেছে, 100 খুন করেছে এবং এগুলো করেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে। এবং এগুলো বলে ওসি প্রদীপ চায় যাতে তার ফাঁসি না হয়ে জীবন ভিক্ষা পায়, যাতে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। এখন আদালতের রায় হয়ে গেল, আপিল বিভাগীয় নিষ্পত্তি হয়ে গেল, কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে ওসি প্রদীপের ফাঁসি কেন কার্যকর হচ্ছে না? সমস্যাটা কিন্তু এখানেই। আমি আগেই বলেছিলাম না, সরকারের কিছু প্রভাবশালী আমলা তারা চায় ওসি প্রদীপের ফাঁসি কার্যকর না হোক, কিন্তু সেনাবাহিনী জেগে উঠেছে, কারণ মেজর সিনহা ছিল সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা। কাজেই আজকে সেনাবাহিনী জেগে উঠেছে এবং তারা বলতেছে ওসি প্রদীপের ফাঁসি এই এক মাসের ভিতরে দিতে হবে। আমি খবরটা পড়ে শোনাই। সিনহা হত্যায় ওসি প্রদীপের মৃত্যুদণ্ড দ্রুত কার্যকরের দাবি। মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় কক্সবাজারের টেকনাফ থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রদীপ কুমার দাসের মৃত্যুদণ্ড দ্রুত কার্যকরের দাবি জানিয়েছে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন, মানে রিটায়ার্ড আর্মিদের একটা সংগঠন এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। আর সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলন থেকে এই দাবি জানানো হয়। ওসি প্রদীপের ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণার দাবিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। আয়োজক হচ্ছে এই এক্স ফোর্স অ্যাসোসিয়েশন। সংবাদ সম্মেলনে সংগঠনের সদস্য সচিব লেফটেন্যান্ট সাইফুল্লাহ খান সাইফ বলেন যে সিনহা হত্যার প্রধান আসামি প্রদীপের ফাঁসির রায় ঘোষিত হয়েছে বহু বছর আগে, কিন্তু এখন পর্যন্ত তার ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণা করা হয়নি। এটা ন্যায় বিচারের অপমান। এই বিলম্ব ভুক্তভোগীর পরিবারের সদস্যদের পাশাপাশি সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এবং সাধারণ মানুষের মনোবলকে আঘাত করেছে। সেই জায়গা থেকে আমরা এক মাসের মধ্যে এই ফাঁসি কার্যকর দেখতে চাই। আগামী এক সপ্তাহের মধ্যে যাবতীয় কার্যক্রম শেষ করে ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণা করতে হবে। এ ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য আমি অ্যাটর্নি জেনারেল, প্রধান বিচারপতি এবং আইন উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। তিনি আরো বলেন যে ফাঁসির রায় কার্যকরের বিষয়টি আইনি প্রক্রিয়ার মাধ্যমে হোক তা আমরা চাই, কিন্তু এই আইনি প্রক্রিয়ায় বিলম্ব বিড়ম্বনা আমরা আর দেখতে চাই না, বাংলাদেশের মানুষ দেখতে চায় না। এই এক সপ্তাহের ভিতরে সিনহা হত্যার প্রধান আসামি প্রদীপের ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণার দাবি জানাই। এবং যে চেতনা নিয়ে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, সরকার যদি সেই চেতনা নিয়ে কাজ করত তাহলে এক বছরের অনেক আগেই প্রদীপের ফাঁসি হয়ে যেত। সরকারের এক বছর হয়ে গিয়েছে, কিন্তু হাসিনার আমলে যে বিষয়গুলো ছিল সেগুলো এখনো বিরাজমান, চাঁদাবাজি রয়ে গিয়েছে, মানুষ হত্যার ঘটনা ঘটতেছে। কাজেই আমরা আর এগুলো চাই না। আমরা এক মাসের ভিতরেই ওসি প্রদীপের ফাঁসি কার্যকর দেখতে চাই এবং এক সপ্তাহের ভিতরেই কোন দিন ফাঁসি দিবেন সেই ডেট আমরা চাই। দর্শক, এক্স ফোর্স অ্যাসোসিয়েশন অত্যন্ত একটি শক্তিশালী army সংগঠন এবং তারা কঠিন আন্দোলনে যাবে যদি এক সপ্তাহের ভিতরে ওসি প্রদীপের ফাঁসির দিন তারিখ ঠিক না হয়। এবং আমার মনে হয় যে এবার ওসি প্রদীপের ফাঁসি হয়ে যাবে। হয়তোবা সরকার চেয়েছিল যে যেহেতু তারা অন্তর্বর্তীকালীন সরকার, তারা হয়তো এটা পরবর্তী সরকারের কাছে ন্যস্ত করতে চেয়েছিল, কিন্তু যেহেতু এই রিটায়ার্ড army অফিসাররা আন্দোলনে নামার হুমকি দিয়েছে, কারণ মেজর সিনহা তাদের একজন প্রিয় পাত্র ছিলেন, এক্স কলিগ ছিলেন, সুতরাং এখন সরকার হয়তো খুব শীঘ্রই ওসি প্রদীপের ফাঁসির রায় কার্যকর করে ফেলবে, যেটা দীর্ঘদিন ধরেই মেজর সিনহার পরিবারের দাবি।
গেরিলা প্রশিক্ষণ দেওয়ার সাথে জড়িত থাকায় মেজর সাদিকের স্ত্রীকে ফাঁসিতে ঝুলাতে নির্দেশ দিলেন ডক্টর ইউনূস। এখন চরম এক টালমাটাল সময়, যখন গেরিলা প্রশিক্ষণের মাধ্যমে দেশের ভিতরেই সৃষ্টি হতে যাচ্ছে এক ভয়ঙ্কর রাজনৈতিক বিভ্রাট, তখনই একে একে বেরিয়ে আসছে রোমহর্ষক সব নাম।
সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা মেজর সাদিক, যিনি আগে থেকে আলোচনার কেন্দ্রে, এবার তার স্ত্রী সুমাইয়া জাফরিনকে নিয়ে শুরু হয়েছে ভয়ঙ্কর সব গুঞ্জন। সকাল 11টা 30 মিনিটে জাতীয় উপদেষ্টা কমিটির এক জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবে নির্দেশ দিয়েছেন, জাতীয় নিরাপত্তার বিরুদ্ধে ষড়যন্ত্রে সরাসরি জড়িত থাকার প্রমাণ মেলায় সুমাইয়া জাফরিনকে রাষ্ট্রদ্রোহিতার দণ্ডে ফাঁসিতে ঝুলাতে হবে। মেজর সাদিক, যিনি 2023 সালে সেনাবাহিনী থেকে অবসর নেন, অভিযোগ উঠেছে তিনি গোপনে কয়েকশো আওয়ামী লীগপন্থী তরুণকে গেরিলা ট্রেনিং দিচ্ছিলেন রাজধানীর উপকণ্ঠে এক পরিত্যক্ত ঘাঁটিতে। তবে যা সামনে আসেনি তা হলো, এই গোটা প্রশিক্ষণ মিশনের অর্থ, যোগাযোগ ও কূটনৈতিক ব্যাকআপ দিচ্ছিলেন তার স্ত্রী সুমাইয়া জাফরিন, যিনি ছিলেন একটি আন্তর্জাতিক বেসরকারি সংস্থার রিজিওনাল ফিন্যান্স কন্ট্রোলার। গতকাল রাতে ফাঁস হয় একটি ভয়াবহ ফোন কল। কারাগারে বসে মেজর সাদিক সিআইডি অফিসারের অনুমতিক্রমে স্ত্রীর সাথে শেষবারের মতো কথা বলেন। কিন্তু সেই কথোপকথনে সাদিক আকুতি করে বলেন, সুমাইয়া, তুমি যা করেছ সেটা দেশের জন্য নয়, একটি দলের জন্য। আর আমি সেই ভুলেই ডুবে গেছি। এখন সব শেষ, তুমি অন্তত পালাও, না হলে তোমাকে ওরা ফাঁসিতে ঝুলিয়ে দেবে। এই অডিও ছড়িয়ে পড়ার পর গোটা প্রশাসন নড়েচড়ে বসে। দেশের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই এবং র্যাব ইন্টেলিজেন্স যৌথভাবে 12 ঘন্টার মধ্যে সুমাইয়ার বাসায় হানা দেয়। রাষ্ট্রের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দুপুরে প্রেস ব্রিফিংয়ে বলেন, বাংলাদেশের ভূমিতে বিদেশি সাহায্যে গেরিলা প্রস্তুতির মতো কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। মেজর সাদিকের স্ত্রী একজন বেসামরিক নাগরিক হিসেবে রাষ্ট্রদ্রোহে জড়িত থাকায় তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে আমি বিচার বিভাগকে পরামর্শ দিয়েছি। বিকেলে ঢাকা বিশেষ ট্রাইব্যুনালে যখন সুমাইয়া জাফরিনকে হাজির করা হয়, তখন গোটা আদালত চত্বরে ছিল কড়া নিরাপত্তা। তাকে নিয়ে আসা হয় র্যাবের 48 নম্বর ইউনিটের হেভি আর্মড গাড়িতে। সাংবাদিকদের সামনে মুখ না খুললেও সূত্র জানায়, তিনি নিজেকে নির্দোষ দাবি করেছেন এবং বলেছেন, আমি শুধু আমার স্বামীর আদর্শে চলেছি। বিএনপি তীব্র ভাষায় সমালোচনা করে বলেছে, ফাঁসি দিয়ে এই ঘটনার আসল ষড়যন্ত্রকারীদের রক্ষা করা যাবে না। তবে প্রশ্ন হলো, এর পিছনে কারা? বিদেশি গোয়েন্দা সংস্থার ছায়া কি আছে এই গেরিলা প্রশিক্ষণের পিছনে? কাতার, তুরস্ক বা ইরান, এমন কিছু দেশের নাম উঠে আসছে বারবার। তবে এখনও এ নিয়ে নিশ্চিত কিছু জানায়নি পররাষ্ট্র মন্ত্রণালয়। এই ঘটনা বাংলাদেশে এক ভয়ঙ্কর রাজনৈতিক মোড় ঘুরিয়ে দিতে পারে। একজন সেনা অফিসারের স্ত্রী যদি রাষ্ট্রদ্রোহের অভিযোগে ফাঁসির মুখে পড়ে, তবে ভাবতে হবে কোথায় যাচ্ছি আমরা। এটা কি ব্যক্তির বিচ্যুতি নাকি পুরো একটি রাজনৈতিক দর্শনের পতনের সূচনা? সুমাইয়া জাফরিন কি সত্যিই দোষী নাকি বড় কোনো চক্রান্তের শিকার?
প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ব্যক্তি কথা বললে কিন্তু তার বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেওয়া হয়। এমনকি যারা ষড়যন্ত্র করে বাংলাদেশের বিষয়ে তাদেরকে কিন্তু দেশদ্রোহী বলা হয়। দর্শক, এরকম কাজ করেছে কিন্তু মেজর সাদেকের স্ত্রী। তিনি একজন পুলিশের কর্মকর্তা ছিলেন, তারপরেও তিনি আওয়ামীলীগকে গেরিলা প্রশিক্ষণ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করে আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় বসানোর জন্য তারা ষড়যন্ত্র চালাচ্ছিল। 2500 জনকে এরকম ট্রেনিং দিয়েছিল তারা। দর্শক, তারা ইতিমধ্যে আটক হয়েছেন, আপনারা জানেন। দর্শক, এখন তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার।